শহর ছাড়লেন সুনীল ছেত্রী। বাকি দল তখনও টিম হোটেলে থাকলেও সপরিবারে শনিবার দুপুরেই বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিলেন সদ্য প্রাক্তন ভারত অধিনায়ক। বৃহস্পতিবার ছিল আন্তর্জাতিক ফুটবলে সুনীলের শেষ ম্যাচ। 2026 বিশ্বকাপের যোগ্যতা অর্জনকারী পর্বের সেই ম্যাচে ভারত জেতার লক্ষ্য নিয়ে নামলেও শেষ পর্যন্ত কুয়েতের সঙ্গে ড্র করেই সন্তুষ্ট থাকতে হয় ইগর স্টিমাচ ব্রিগেডকে। শনিবার বিকেলেই ভারতীয় দলও কলকাতা ছেড়ে কাতারের উদ্দেশ্যে রওনা দেবে। আগামী 11ই জুন নিজেদের গ্রুপের শেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচে কাতারের মুখোমুখি হবে ভারত। সুনীলহীন ভারতীয় দল যদি এই ম্যাচ জিততে পারে, তবে তারা গ্রুপের দ্বিতীয় দল হিসেবে প্রথমবারের জন্য বিশ্বকাপের যোগ্যতা অর্জনকারী পর্বের তৃতীয় রাউন্ডে পৌঁছে ইতিহাস গড়বে। তবে শুভাশিসরা যদি পয়েন্ট নষ্ট করেন, তবে কুয়েত বনাম আফগানিস্তান ম্যাচের দিকেই তাকিয়ে থাকতে হবে তাদের। তবে সুনীল আশাবাদী যে ভারতীয় দল কাতারের বিরুদ্ধে দারুণ ফুটবল খেলে তৃতীয় রাউন্ডে পৌঁছাতে পারবে। পাশাপাশি তিনি বেশ কিছু কিংবদন্তি ফুটবলারদের বিপরীতে হেঁটে পরিষ্কার জানিয়ে দিলেন, তিনি না থাকলেও ভারতীয় দলে এমন বেশ কিছু ফুটবলার রয়েছে যারা তার যোগ্য উত্তরসূরি। সুনীল শুধু চাইছেন তাদের যেন সেই সময়টুকু দেওয়া হয়।
I'm excited. I wish them all the very best for the Qatar game. And well, to all the legends, I appreciate your words, but yeah, I gave whatever I had for 19 years. Thank you for your love. But I don't agree with them when they say there is no one to replace me. I think there are a lot of players who are going to do well. I've already taken the names. Don't worry, the team is in safe hands. A lot of boys are going to do well. I'm 100% sure about that. Probably they will need a little bit more patience from all our sides, and they will do well. And the main aim is to qualify for the third round, which is a match against Qatar, which is going to be difficult. I wish we could have got a couple of more points out of the Kuwait match. We didn't, but now still things are in our hand. We go to Qatar and we do well, and then we see where we go. I'm a vegetarian. I take care of my body, but the team is not about me anymore. It's about the team. Everyone is fit. Everyone is fitter than me. Don't worry. All of them take care of their food. All of them eat well. All of them are super fit. Don't worry. I will be the elder brother. I'll be the fan. That's it for now. The rest I'll see. Thanks a lot.